আন্তর্জাতিক বিনিয়োগ প্রতারণা, বারুইপুর সাইবার ক্রাইম পুলিশের অভিযানে দুই দশমিক পাঁচ পাঁচ কোটি টাকা উদ্ধার। বারুইপুর: এক অভূতপূর্ব তদন্তের মাধ্যমে বারুইপুর সাইবার ক্রাইম পুলিশ একটি আন্তর্জাতিক বিনিয়োগ প্রতারণার মামলায় দুই দশমিক পাঁচ পাঁচ কোটি টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছে। অমিত কুমার কুণ্ডু নামের এক ব্যক্তি গত সেপ্টেম্বর থেকে পাঁচ মাস ধরে একটি আন্তর্জাতিক বিনিয়োগ website W W W dot Monto dot com এ মোট দুই রুপি পঞ্চান্ন লাখ একাশি হাজার বিনিয়োগ করেন। তবে, যখন তিনি টাকা উত্তোলনের চেষ্টা করেন, তখন দেখতে পান যে তিনি তার অ্যাকাউন্টে অর্থ ফেরত আনতে অক্ষম। এই পরিস্থিতিতে তিনি বারুইপুর সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করেন। মামলা নথিভুক্ত করা হয় কেস নং পাঁচের পঁচিশ, তারিখ একত্রিশ ডট শূন্য এক ডট দুই পাঁচ, ধারা তিনশো ষোলো দুই, তিনশো আঠারো চার বিএনএস। তদন্তের দায়িত্ব পান এসআই সৌভিক ঘোষ। টাকার ট্রান্সফার ও তদন্তের অগ্রগতি তদন্তে উঠে আসে, বিনিয়োগের অর্থ প্রথমে নয়টি ভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়েছিল এবং পরে তা পঁচিশটিরও বেশি অতিরিক্ত অ্যাকাউন্টে ছড়িয়ে দেওয়া হয়। সন্দেহভাজন ব্যাংক অ্যাকাউন্টগুলো ভারতের বিভিন্ন রাজ্যে ছিল, তবে মূল অপারেশন গুজরাটের আহমেদাবাদ থেকে চালানো হচ্ছিল। উদ্ধার অভিযান ও সফলতা জাতীয় সাইবার অপরাধ রিপোর্টিং পোর্টালের মাধ্যমে ছাপ্পান্ন রুপি বাইশ হাজার সাতশো সাতাশ আটক করে আদালতের নির্দেশে ভুক্তভোগীর অ্যাকাউন্টে ফেরত দেওয়া হয়। পরবর্তীতে তদন্ত দল আহমেদাবাদে গিয়ে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ ও একাধিক স্থানে তল্লাশি চালিয়ে প্রতারকদের চিহ্নিত করে। মাত্র পঁচাশি দিনের মধ্যে পুরো প্রতারিত অর্থ দুই রুপি পঞ্চান্ন লাখ একাশি হাজার সাতশো সাতাশ উদ্ধার করে অভিযোগকারীর অ্যাকাউন্টে ফেরত পাঠানো হয়। পরবর্তী পদক্ষেপ তদন্ত এখনও চলমান এবং এই চক্রের মূল হোতাদের গ্রেপ্তার করতে পুলিশ কাজ চালিয়ে যাচ্ছে। বারুইপুর পুলিশ জেলা এই সফল অভিযানের জন্য প্রশংসিত হয়েছে।
আজকে আমরা একটা সাইবার ক্রাইম ফ্রডের ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আমাদের কাছে একটা কমপ্লেন্ট আসে। ভদ্রলোকের নাম হচ্ছে অমিত কুমার কুন্ডু, উনি থাকেন নরেন্দ্রপুর থানার এলাকায়। উনি অভিযোগ করেন কি সেপ্টেম্বর মাস থেকে উনি একটা ইনভেস্টমেন্ট স্কিমের মধ্যে ইন্টারনেটে W W W dot Mounto dot com বলে একটা ইনভেস্টমেন্ট সাইটের হদিশ পান। ওখানে উনি দেখেন কি এই ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করার স্কোপ আছে। একটা কনসলিডেট জায়গা করে, যেমন ক্রিপ্টো হোক, ইনভেস্টমেন্ট শেয়ার মার্কেট হোক, তারপরে ডলার্স হোক, ক্রুড অয়েল হোক, কমোডিটিস হোক, প্রচুর এই সব স্কিমসের মধ্যে ওনাদের কাছে একটা অপশানস থাকে কি ওখানে টাকা যদি আপনি ইনভেস্ট করেন তাহলে ভালো একটা রিটার্ন পাওয়া যেতে পারে। ভদ্রলোক এই ওয়েবসাইটের হদিশ পাওয়ার পরে উনি ওটাকে দেখলেন, দেখার পর উনি ওটাতে প্রচুর টাকা সেপ্টেম্বর মাস থেকে ইনভেস্ট করা শুরু করলেন। টোটাল প্রায় দু কোটি ছাপ্পান্ন লাখের আনুমানিক টাকা উনি ধাপে ধাপে করে পাঁচ মাসে উনি টাকাটা জমা করলেন। রিটার্নস উনি পেলেন না। পরে পরবর্তীকালে উনি যখন টাকাটা উইথড্র করতে যান তখন উনি দেখেন এই টাকাটা আর উইথড্র হচ্ছে না।
উনি সঙ্গে সঙ্গে আমাদের বারুইপুরের সাইবার পিএসে উনি যোগাযোগ করেন। আমরা ওনার কমপ্লেনটা নিই আর বারুইপুর P S cyber P S case number five oblique twenty five আমরা এই কেসটা আমরা স্টার্ট করি। স্টার্ট করার পরে যেটা লিগ্যাল প্রসিজার থাকে, আমরা প্রত্যেকটা লিগ্যাল প্রসিজার মেনটেন করি। এনসিআরবি পোর্টালকে আমরা ডাটাগুলো আপলোড করে দিই। আমরা ওই দু কোটি ছাপ্পান্ন লাখের মধ্যে ছাপ্পান্ন লাখ টাকা আমরা ফ্রিজ করতে পারি। ফ্রিজ করার পর আমরা অনারেবল কোর্টের কাছ থেকে একটা অর্ডার নিই। অর্ডার নেওয়ার পরে ওনাকে ছাপ্পান্ন লাখ টাকা ফেরত দেওয়া হয়। বাদ বাকি দু কোটি টাকা ওনার তবুও পেন্ডিং থেকে যায়। আমরা ইনভেস্টিগেশনে both technical and human intelligence R technical ভালো করে সার্ভিলেন্স করে আমরা তদন্ত করি। তদন্ত করার পর আমরা যেটা দেখতে পাই কি, এই পুরো মাস্টার মাইন্ড একটা টিম আছে যেটা আহমেদাবাদ, গুজরাট, ওখান থেকে এই টিমটা অপারেট করে। আমরা বিভিন্ন ধাপে ধাপে অ্যানালাইসিস করে ওখানে একটা কেপিন বলে একজন ভদ্রলোক, উনি এই পুরো মাস্টার মাইন্ডটা চালাতেন। আমরা আমরা ওদের হদিশ পাই। আমাদের এখান থেকে সাইবার পিএস থেকে আইও সৌভিক এবং এলসি চন্দনা, আরও কিছু আমাদের পুলিশ টিম আমরা আহমেদাবাদে পাঠাই। ওখানে বিভিন্ন লোকের কাছ থেকে ইন্টারোগেশন করা হয়। ইন্টারোগেশন করার পরে জানা যায় ওই
আমি ব্যাকগ্রাউন্ডটা আমি বলুন, এই যে ইনস্ট্রুমেন্ট, ডিফারেন্ট ইনস্ট্রুমেন্ট রয়েছে, আমি ইনভেস্টমেন্ট করতে ভালোবাসি। তো এই একটা প্ল্যাটফর্মে যে মাল্টিপল ইনস্ট্রুমেন্টস আছে, এই ধরনের প্ল্যাটফর্ম আমি কখনো দেখিনি। এ ধরনের প্ল্যাটফর্ম আমার চোখে পড়েনি সারা পৃথিবীতে। যে একটা প্ল্যাটফর্মে যে স্টকস ইনভেস্ট করতে দিচ্ছে, যে কারেন্সি ইনভেস্ট করতে দিচ্ছে, যে ফুয়েল ইনভেস্ট করতে দিচ্ছে, যে গোল্ড ইনভেস্ট করতে দিচ্ছে, হ্যাঁ, যে ধরুন বিটকয়েন ইনভেস্ট করতে দিচ্ছে, এই ধরনের প্ল্যাটফর্ম আমি দেখিনি, আমার চোখে আমার জানা ছিল না। তো এটা দেখে আমি খুব মানে আপ্লুত হয়ে যাই, এত সুন্দর প্ল্যাটফর্ম হয়, ঠিক আছে। তো এবার যেহেতু আমি নিজে একটু ইনভেস্টমেন্ট করতে ভালোবাসি, তখন আমি পড়াশোনার জায়গাটাকে ঠিক রেখে যে ইনভেস্ট কেমনভাবে করতে হয় সেটার উপর ফোকাস রেখে এবার আমি একটু অ্যাট্রাক্টেড হয়ে গেলাম। তো এবার যখন আমি সমস্ত এবার একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে ইনভেস্ট করতে গেলে সেখানে তার ক্রেডেন্সিয়াল ডিটেলস দিতে হয়, সেগুলো দিয়ে একটা ইনভেস্টমেন্ট প্রথমে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে করতে থাকি। তো করতে করতে এবার যখন আমি ইনভেস্টমেন্ট করে যাচ্ছি, সেই ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা আমি যথেষ্ট ভালো জব করতাম, basically I was an engineer, তো in a big organization, in a multinational organization. তো আমি জাস্ট রিটায়ার করব এরকম অবস্থাতে। তো তখন আমি ইনভেস্টমেন্টগুলোকে এইভাবে ছড়াচ্ছি। তো তারপর করতে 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 পাঁচ মাস মতো হয়েছে, হওয়ার পর এবার আমি ব্যাঙ্গালোরে ছিলাম, তারপর ওখান থেকে আমি যখন বাড়ি চলে আসি, আসার পর আমি টাকা উইথড্র করতে গেলাম। যে মুহূর্তে আমি উইথড্র করতে যাই, সেই মুহূর্তে আমি কিছুতেই টাকাটা উইথড্র করতে পারছি না। তো তখন আমার সন্দেহ হয় মনের মধ্যে। তো বাড়িতে তখন আমার ওয়াইফ এবং তার এক আমার পরিচিত ব্যাংক ব্যাংকার্স যারা রয়েছে তাদের সাথে সেই মুহূর্তে আমি একটা কল করি, করে বুঝতে পারি যে আমি অসুবিধায় পড়েছি। তো তখন সঙ্গে সঙ্গে উনি আমাকে সাজেস্ট করেন যে আপনি টাকা উইথড্র করুন। তো উইথড্র রিকোয়েস্ট দিয়েছিলাম, কিছুতেই উইথড্র করতে দেয় না। ওদের যারা আমার সাথে নেগোশিয়েট করছিল তারা বলে না, আপনি ইনভেস্ট করুন, ইনভেস্ট করুন, এরকম বলতে থাকে। তো যাই হোক, তো আমি আমার পছন্দ হয় না তখন কোনো সময় মিলে, তখন আমি খুব অসুস্থ হয়ে পড়ি। রীতিমতো এত টাকা আমি ইনভেস্ট করেছি, তো আমার প্রায় ডাক্তারের চিকিৎসার হিসাব অন্তত দু সপ্তাহ আমি নিজে এখন ব্যাডমিন্টন প্লেয়ার, আমি কিন্তু খেলাধুলো করি, ঠিক আছে? তো তার সত্ত্বেও আমি অসুস্থ হয়ে পড়েছি। তো আমার প্রেশার টেশার খুব হাই হয়ে গেল, ওষুধ নিই নিয়ে তারপরে তার সত্ত্বেও আমি প্রথমে লালবাজারে যাই আমি থার্টিয়েথ অফ জানুয়ারি। তো ওখান থেকে রঞ্জিতবাবু ছিলেন, উনি আমাকে বারুইপুরে আসতে বলেন। ইমিডিয়েট আসি এবং আমি আমি কী বলবো, বারুইপুরে এখান থেকে আমি যে ইনভেস্টিগেশন টিম সৌভিক এবং স্যার এবং এরা মানে they are just like my soulmate, মানে যেভাবে ওরা আমার এই কেসটাকে থার্টি ফার্স্টে টেক কেয়ার করেছে এবং আমি এসেছি বিকেলবেলা, এসে রাত্রি পর্যন্ত থেকে এন্টায়ার প্রসেস এত মেটিকিউলাসলি সব কিছুকে হ্যান্ডেল করেছে। এবং আমার টোয়েন্টি নাইন ট্রানজ্যাকশানস ছিল, যে টোয়েন্টি নাইন ট্রানজ্যাকশানসগুলো ফ্রড ট্রানজ্যাকশান, প্রত্যেকটা ট্রানজ্যাকশানকে রেকর্ড করে সুন্দর করে এবং যেভাবে অ্যানালিসিস করেছে, যেটা আমার মনে হয়েছে এইরকম অ্যানালিসিস মানে করা দরকার।
আপনি যে প্ল্যাটফর্ম ব্যবহার করেছেন।